রাস্তার অপর পাশে একটা কি করে একসাথে কি জানি রাখতাছে, যাই দেখি তো। আহ আরে মানুষ রে মানুষ, মানুষ জীবনে বেঁচে থাকার জন্য কত সংগ্রাম করে, আর আমরা সবকিছু পাইয়া তারপরও আমাদের হয় না। কি আর বলবো, জীবন নিয়ে আর কোনো আফসোস রইল না এটা দেখার পর।
কে ধান কি সিরা ভরে গেছে নাকি এখানে?
আমি সবকিছু জানার পরও আবার জিজ্ঞেস করলাম যে তারা কি বলে।
ধান কি এখানে সিরা ভরে গেছে নাকি?
উনি বলতেছে এই গাড়িটাতে ধান আছে, গাড়িটা পরিষ্কার করার পর যে ধানগুলো পড়ছে এগুলো উনি নিচ্ছে।
ও, এখন এটা কি হেতারা নাকি উনি নিয়ে যাবো?
সত্যি ওনাকে দেখার পরে আমার কোনো জীবন নিয়ে কোনো আর আফসোস রইল না। আমি মনে করি আমরা যে যে পর্যায়ে আছি ভালো আছি, আমাদের থেকেও আর নিম্নস্তরের মানুষ অনেক কষ্টের দিন কাটায়, যেটা আমরা কল্পনার বাইরে। তারপরও আমরা শুকরিয়া আদায় করি।